হঠাৎ ভারতীয় এক নাগরিক এক ভাইয়ের সাথে কথা হলো, মানে দেখা, হঠাৎ করে দেখা, তারপর কথা, কথার প্রেক্ষিতে সে বলতেছে, দাদা এই যে তোমাদের দেশের এই যে বিএনপি নামক যে একটা পার্টি আছে, এই সালা পার্টির নেতা তোমাদের tareqrahman, এ এর রাজনীতি কিন্তু আমাদের উপর নির্ভর করছে। আমরা দেখতেছি শুনতেছি এই পার্টিটা সবসময় আমাদের দেশের বিরুদ্ধে কথা বলে, আমাদের দেশ নিয়ে কুরুচিপূর্ণ কথা বলে, কিন্তু তোমরা জানো না এই tareqrahman এর কত কত বড় লুচ্চ, কত বড় বদমাশ, এটা তোমরা জানো না, আমরা জানি। আমি বললাম কেন বললো তো, এটা তুমি কেন বলছো, সে কি করেছে লুচ্চামির? সে বলছে তুমি জানো না, এই পার্টিটা যখন এক থেকে ছয় সাল পর্যন্ত ক্ষমতায় ছিল, এর আগেও যখন ক্ষমতায় ছিল, ওই tareqrahman এই লুচ্চারা কি করেছে জানো? আমাদের দেশ থেকে অনেক নামি দামি নায়িকাদেরকে বড় অঙ্কের পয়সা দিয়ে তোমাদের দেশে নিয়ে গিয়েছিল। সে যে কি পরিমাণ মদ খেয়েছে আর চাটাচাটি করেছে, সে যে কত ধরনের ভিডিও আমাদের কাছে আছে তুমি জানো না। মাত্র তিরিশ সেকেন্ডের একটা ভিডিও ছেড়ে দিব, পুরো রাজনীতি একেবারে বরবাদ করে দেবো। এখন তো না হয় যদি কথা না শুনে, কথা না শুনলে কিন্তু পুরো খেয়ে দেবো, ওখানেই শেষ, তিরিশ সেকেন্ডের খাবার উপরে ছেড়ে দেবো, বুঝেছো? তখন দেখবা এ লোক শুধু রাজনীতি না, অনেক ভালো চাটতেও পারে, বুঝেছো কি বলেছি? তা আমি বললাম যে আসলে তাই কি, মানে আমাকে একটা দেওয়া যাবে কিনা, মানে খুব এক্সাইটেড ছিলাম হ্যাঁ হ্যাঁ বিষয়টা যে একটু দেখার জন্য। না, সে সে দিল না, তো বললো যে ওকে পরামর্শ দিচ্ছি, কথা না শুনলে ওখানেই খেয়ে দিব, কথা শুনলে যাও একটু হয়তো রাজপথে নামতে পারে, দু চারটে কথা জনগণের সামনে বলতে পারে, কিন্তু এদেরকে এদেরকে আসলে যে কোন ভাবে সাইজ করে দেবো বুঝতেছে না। আমাদের যে দেবী শেঠি সহ কত নায়িকা তোমাদের দেশে নিয়েছে, তোমরা ভুলে গেছো? এখন আসলে তার এই কথাগুলো আপনারা জানেন যে এক থেকে ছয় সালে যখন এই বিএনপি ক্ষমতায় ছিল, এই যে হাওয়া ভবন, তারেক রহমানকে দুর্নীতির বরপুত্র কিন্তু খালি খালি বলা হয় না, শুধু শুধু না। কত নায়িকা, এই যে এই যে দেবী শেঠি অনেক নায়িকা, হিন্দি নায়িকা, আরো বিদেশি কত নায়িকা এই এই বাবর তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ভাইয়া ভাইয়া বলে যে এই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে রিসিভ করে করে হাওয়া ভবনে নিয়ে যাইতো, আর সেই সকল নায়িকাদের তিন দিন চার দিন পর্যন্ত, মানে নারী কেলেঙ্কারি তো তারেক রহমানের এটা আছে, এটা তো আপনারা জানেন। তারেক রহমানের নারী কেলেঙ্কারি লিখে ইউটিউবে সার্চ দিবেন, পাইয়ে যাবেন, সমস্যা নাই। মনে রাখবেন, মানে ইয়া খালি খালি কেউ একেবারে বিনা কারণে কিন্তু তারেক রহমানকে অযথা দুর্নীতির বরপুত্র, যেহেতু পাঁচ বছর টানা বিএনপি ক্ষমতায় ছিল এবং পাঁচ বছরই দুর্নীতিতে শীর্ষস্থানে স্থান দখল করেছিল বাংলাদেশ তৎকালীন সময়। আর এই দুর্নীতির বরপুত্র, শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার, লুচ্চা বদমাশের ট্যাগটা এখন লেগে গেছে। এটা মানে এভাবেই কথাগুলো আসছে। সুতরাং এখন এই বিএনপির এই যে মানে মির্জা ফখরুল সহ সালাউদ্দিন যারা সিনিয়র নেতাকর্মীরা আছেন, একে বলবো যে একটা জিনিস ভালো হয়েছে যে তারা অন্তত পক্ষে দেশের জনগণকে বুঝাইতেছে তারেক রহমানের একটা নতুন পিতা। আমরা এটা জানতাম না যে এই ডেভিল ইউনূস তারেক রহমানের আরেকজন পিতা হয়, আরেকজন বাবা হয়, আর প্রতিচ্ছবি বাপ নাকি ডেভিল ইউনূস, যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছে যে ডেভিল ইউনূসের মধ্যে তারেক রহমানের প্রতিচ্ছবি বাপের ছবি প্রতিচ্ছবি দেখতে পাই। ঠিক আছে, তার মানে আছে, একটা কিছু আছে, অবশ্যই আছে, না থাকলে কথা কেন বলবে? তো যাই হোক, এখন কথা ওইখানে না, কথা হচ্ছে রাজনীতি আসলে কোন দিকে যাচ্ছে তারেক রহমানের? দেশের জনগণকে এত বোকা, দেশের এই এই সময়ের এই ডিজিটাল যুগের এই সচেতন যারা আছে এরা কি এতই বোকা যে এটা লুচ্চা বদমাইশকে ক্ষমতায় বসাই দিবে, লুচ্চা বদমাইশকে দেশের প্রধানমন্ত্রী বানাইবে, দুর্নীতির বরপুত্র, শীর্ষ সন্ত্রাসীদের গডফাদার, যার সবসময় লাশের গন্ধ, মানুষের রক্তের গন্ধ, রক্ত না দেখতে পারলে ওর ভিতরে একটা বেড়া উঠে যায়, এমন একজন ব্যক্তি, এমন একজন এডিক্টেড ব্যক্তি, এমন একজন মানে উন্মাদ ব্যক্তি, এই তাদেরকে। সুতরাং তারেক রহমানের জীবনাদর্শ এক থেকে ছয় সাল পর্যন্ত জানতে হলে আপনাকে অবশ্যই দরকার হলে ভিডিওতে সার্চ দিবেন। আমি আমি বঙ্গবন্ধু দালাল, হয়তো আমার অনেক কথা আপনার কাছে অপছন্দ বা অবিশ্বাস হইতে পারে, কিন্তু এক্স্যাক্টলি আপনাকে অবশ্যই গুগলে বা ইউটিউবে সার্চ দিবেন, পাই যাবেন ওর অনেক নথি, অনেক কিছুই পাবেন, ওর চরিত্র চারিত্রিক সনদ। যেটা ওই যে বলছি যে দাদা সাবধানে থাকো, কিন্তু তিরিশ সেকেন্ডের ভিডিও মেরে দিলে রাজনীতি ওখানে খালাস হয়ে যাবে। তোমার কি মনে হয় দেশের নাই মেয়েরা, এই যে তরুণীরা এতই অসচেতন যে একটা লুচ্চ বদমাশকে ভোট দিয়ে দেশের প্রধান বানিয়ে দেবে? এটা হতেই পারে না। আমি বিশ্বাস করি না, আজই হোক না কেন একটা লুচ্চ বদমাশকে কেউ বসাবে না।